শুকনা মাছের দোকানে সপ্তাহে একদিন বন্ধ রাখতে হবে। প্রত্যেক মহকুমাতে মাছ বাজার ও পোনা বিক্রেতা শৌচালয় নির্মাণ করে দিতে হবে। গৃহ নির্মাণের জন্য অর্থমূল্য 5 লক্ষ টাকা করতে হবে। 13 দফা দাবিকে স্মরণে রেখে।
13 দফা দাবি নিয়ে ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের রাজভবন অভিযান। আমরা রাজ্যপালের কাছে এই ডেপুটেশন দেওয়ার জন্যে আজকের এই মিছিল। মিছিলের মূল বিষয়, যারা জেলে, যারা জালের উপর নির্ভরশীল, তাদের হাতে জল দিতে হবে। বামফ্রন্ট সরকার সেই সুযোগ দিয়েছিল, মৎস্যজীবী সমবায় সমিতি গঠন করে জলাশয় মৎস্যজীবীদের হাতে, আজকে সেগুলি কেড়ে নেওয়া হয়েছে। এর বিরুদ্ধে ডম্বুর জলাশয়কে বেসরকারিকরণ করা হয়েছে, এতে সর্বনাশ হচ্ছে। মৎস্য উৎপাদনে উদাসীনতা চলছে, বাইরের থেকে মাছের উপর নির্ভরশীল হতে হচ্ছে, মৎস্যজীবীদের ভাতা কেটে নেওয়া হচ্ছে। আমরা দাবি করছি 5000 টাকা ভাতা। গৃহহীন যারা, মৎস্যজীবী সহ রাজ্যের গরিব মানুষ, যাদের ভূমি নেই, গৃহ নেই, ভূমির ব্যবস্থা করে 5 লক্ষ টাকা মূল্যে গৃহের ব্যবস্থা করতে হবে। এইভাবে আমরা এই 13 দফা দাবি নিয়ে রাজ্যপালের কাছে যাচ্ছি, যাতে এই সরকার মৎস্য ক্ষেত্রকে, এই রাজ্যের 1,32,000 মৎস্যজীবী যারা ফ্লাডে এফেক্টেড হয়েছে, এখন পর্যন্ত তারা সেই ক্ষতিপূরণ পায়নি। এর প্রতিকার আমরা চাই, অবিলম্বে যাতে ক্ষতিপূরণ পায়। প্রতি কানিতে যারা ক্ষতি হয়েছে, কমপক্ষে 20,000 টাকা তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে। এই দাবি নিয়ে আমরা যাচ্ছি রাজ্যপালের কাছে। এই বর্তমান বিজেপির নেতৃত্বে এই জোট সরকারের উদাসীনতা, মৎস্যজীবীরা আজকে জীবন জীবিকা চরম সংকটে পড়েছে। অন্যদিকে রেগার কাজ নাই, গ্রামে পাহাড়ে অভাব, মৎস্যজীবী পরিবার সহ তফসিলি অংশের মানুষের ছেলে মেয়েদের স্টাইপেন্ড দেওয়া হচ্ছে না, চাকরির ক্ষেত্রে সংরক্ষণ নিয়ে অব্যবস্থা চলছে, অ্যাডহকের নাম করে সংরক্ষণ ধ্বংস করে দিচ্ছে। এর বিরুদ্ধে আমাদের এই আন্দোলন, আমরা মহামান্য রাজ্যপালের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্যে আমরা এই আন্দোলনে যাচ্ছি। তারপরেও যদি এই সমস্যার সমাধান না হয়, আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব।